আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় তেজগাঁও ঢাকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মূলত বাংলাদেশ টেক্সটাইল বিপরীতে বেতন স্কেলে অস্থায়ী ভিত্তিতে কিছু লোক নিয়োগ করবে। তো এখানে মোট 10টি পদে 11 জন লোক নিয়োগ করবে। লাইব্রেরিয়ান, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ডেপুটি রেজিস্ট্রার, সহকারী পরিচালক, সহকারী টেকনিক্যাল অফিসার, সহকারী টেকনিক্যাল অফিসার কম্পিউটার, সহকারী technical officer mechanical, computer operator, workshop attendants, lab attendants এবং ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্টস। এখানে মোট 11 জন লোক নিবে। তো এখানে যারা আগ্রহী প্রার্থী তারা এই ওয়েবসাইটে ঢুকে তাদের দেওয়া একটা ফর্মে আপনার জীবন বৃত্তান্ত বিস্তারিত সব কিছু পূরণ করার পর সেটা খামের মাধ্যমে ডাকযোগে বা কুরিয়ারে তাদের কাছে প্রেরণ করতে হবে। নিচে তাদের ঠিকানা দেওয়া আছে। আর অনলাইন ফি তাদের এই যে অনলাইনে এই ওয়েবসাইটে ঢুকে www.butexeducationbd.com ঢুকে আবেদন ফি প্রদান করতে হবে। বিস্তারিত দেওয়া আছে, আপনারা সুন্দর করে দেখে সেই অনুযায়ী আবেদন ফি প্রদান করবেন। আর এখানে আবেদন পাঠানোর তারিখ হচ্ছে 8/5/2025 তারিখ থেকে 22/5/2025 তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।